একদিন তোমাকে পরিয়ে কাফন, আত্মীয় স্বজন করবে দাফন, হঠাৎ চলে যাবে আদরের ধন, প্রিয় মা বাবার ভাসিয়ে নয়ন। জোরে বলুন। তৈরি থেকো, তৈরি রেখো, সুন্নাতি আমালি মান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। হবে না, হবে না? যদি মুসলিম হয় মসজিদে হবে, আর সনাতন হলে মন্দিরে হবে, মাইক নিয়ে হবে, এ নিয়ে হবে, ও নিয়ে হবে, না হবে না? মৃত্যুকে অস্বীকার করতে পেরেছে? পেরেছে? নামাজ অস্বীকার করেছে, রোজা অস্বীকার করেছে, হজ অস্বীকার করেছে, যাকাত অস্বীকার করেছে, কিন্তু পৃথিবীতে এমন কোন ধর্মের মানুষ নাই যে মৃত্যু অস্বীকার করতে পেরেছে। পেরেছে? তো তৈরি থাকতে হবে না, হবে না? তৈরি থেকো, তৈরি রেখো, কবরে মান সামান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মন্দিরে হবে এলান। নামে সমন জারি করিবে এত, বন্ধ হয়ে যাবে জীবন নাটক। হবে না, হবে না? নামে সমন জারি করিবে এত, বন্ধ হয়ে যাবে জীবন নাটক। বাহাদুরি থাকিবে না দেহ যাইব, ফুরিয়ে বসন্ত আসিবে শ্রাবণ। আসবে না, আসবে না? আজকে রক্তের গরম আছে, রক্তের তেজ আছে, জোয়ান আছেন আপনি, জোয়ানি হচ্ছে, বহু কিছু ভেবে ফেলছেন, কিন্তু মনে রাখবেন এটা থাকবে না, থাকবে। নামে সমন জারি করিবে এত, বন্ধ হয়ে যাবে জীবন নাটক। বাহাদুরি থাকিবে না দেহ যাইব, ফুরিয়ে বসন্ত আসিবে শ্রাবণ। তৈরি থেকো, তৈরি রেখো, সুন্নাতি আমালি মান। জোরে বলুন। তৈরি থেকো, তৈরি রেখো, কোরআনি আমালি মান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো, কবরে মান সামান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান।